নমস্কার, তোমরা দেখছো YouTube channel attractive study with Dibyendu. আজকের এই ভিডিওতে অত্যন্ত খুশির খবর আছে, যারা SSC GD কনস্টেবল দু হাজার পঁচিশে ভ্যাকেন্সিতে আবেদন করেছো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো যে SSC GD কনস্টেবলের যাদের এক্সাম হয়ে গেছে এবং যারা ফিজিক্যালের জন্য ওয়েট করছো তাদের জন্য একটা অত্যন্ত সুখবর আছে। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে SSC GD কনস্টেবল দু হাজার পঁচিশে প্রিভিয়াস ইয়ারে যেরকম ভ্যাকেন্সি বেড়েছে সেরকম এই বছরেও তোমাদের ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হবে। তো অনেকজনই হয়তো সেটা বিশ্বাস করেনি, যারা নতুন ক্যান্ডিডেট আছে তারা হয়তো বিশ্বাস করেনি যে হয়তো এটা এরকম হবে না, এটা কীভাবে বলছে যে ইনক্রিজ হবে। কিন্তু যারা পুরনো ক্যান্ডিডেট আছো তারা হয়তো দেখেছো প্রিভিয়াস ইয়ারে ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে, তারা হয়তো আমার কথায় বিশ্বাস করেছিল। তো সেটা আজকে অফিসিয়াল নোটিফিকেশান আপডেট চলে এসেছে, আজকে একুশ তারিখ অফিসিয়াল নোটিফিকেশান আপডেট এসেছে, দেখতে পারো নোটিশ বোর্ডে একুশ April revise tentative vacancy constable G D Central Arm Police Force C A P F Assam Rifle Spot Narcotics Bureau examination দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে রিভাইজড টেন্টেটিভ ভ্যাকেন্সি, অর্থাৎ এখানে ভ্যাকেন্সিটাকে রিভাইজ করা হয়েছে, অর্থাৎ ইনক্রিজ এখানে করা হয়েছে। তো কত ভ্যাকেন্সি বাড়লো সমস্ত কিছু বিস্তারিত আপডেট তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এটা হলো সেই ঐতিহাসিক পিডিএফ। এটা ঐতিহাসিক পিডিএফ কেন বলছি, হয়তো এই পিডিএফের দরুন অনেক ক্যান্ডিডেটের জীবন বদলে যাবে, অনেক ক্যান্ডিডেট এই সিলেকশন পাবে, তো এই জন্যই বলছি এটাকে ঐতিহাসিক পিডিএফ। তো এটা আজকে একুশ তারিখে পাবলিশ করা হয়েছে, একুশ চার দু হাজার পঁচিশ, অ্যানেক্সার এ। তো এখানে বলা হচ্ছে দেখো, revise tentative vacancy of constable G D Central Arm Police Force C A P F S S F rifleman G D. তো এখানে তোমাদের ভ্যাকেন্সিটাকে রিভাইজ করা হচ্ছে। তো ফোর্স ওয়াইজ ভ্যাকেন্সি রিভাইজ করা হচ্ছে B S F, C I S F, C R P F, S S F, I T B P, Assam Rifle, S S F, N C B. তো টোটাল এখানে দেখো তোমরা তিপ্পান্ন হাজার ছশো নব্বইটি ভ্যাকেন্সি কিন্তু এখানে করা হয়েছে। তো এখানে তোমাদের কত ভ্যাকেন্সি ছিল প্রথমে, তো মানে উনচল্লিশ হাজার সামথিং কিন্তু তোমার এখানে ভ্যাকেন্সি ছিল। তো এখানে তোমাদের যে ভ্যাকেন্সিটা ইনক্রিজ হয়েছে সেটা চোদ্দো হাজার দুশোটি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিটা ইনক্রিজ হচ্ছে। তো চোদ্দো হাজার দুশোটি ভ্যাকেন্সিটা কিন্তু কম নয়, অর্থাৎ চোদ্দো হাজার দুশো ভ্যাকেন্সি ইনক্রিজ হওয়া মানে বুঝতেই পারছো অনেকটাই ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। তো এই ভ্যাকেন্সি ইনক্রিজ হওয়ার জন্য কী এফেক্ট পড়বে, ভ্যাকেন্সি ইনক্রিজ হওয়ার জন্য তোমাদের কাট আপের ওপর একটা এফেক্ট কিন্তু এখানে পড়বে। প্রিভিয়াস ইয়ারও পড়েছিল, এবছরও তোমাদের কাট আপের ওপর এফেক্ট পড়বে। কারণ প্রথমে অনেকজন কম ভ্যাকেন্সি, উনচল্লিশ হাজার ভ্যাকেন্সি দেখে ফর্ম হয়তো অনেকজন আবেদন করেনি, কিন্তু এই বছরে ভ্যাকেন্সি যেরকম প্রিভিয়াস ইয়ারে বেড়েছিল এবছরও চোদ্দো হাজার দুশো সামথিং ভ্যাকেন্সি তোমাদের ইনক্রিজ হয়ে গেল এবং এটা কিন্তু অনেকটাই কাট আপের উপর এফেক্ট পড়ে। অর্থাৎ কাট আপটা প্রথমে যেরকম হাই যাবে ভেবেছিল তার তুলনায় এক দু নাম্বার কিন্তু অনেকটাই কমে যাবে, কারণ ভ্যাকেন্সি যেহেতু ইনক্রিজ হলো সেই কারণে। তোমাদের সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া আছে, অর্থাৎ কোন ফোর্সে কতগুলো ভ্যাকেন্সি আছে, কোন ক্যাটাগরিতে কতগুলো, ওয়েস্ট বেঙ্গলে কত, আসামের কত, এই সমস্ত ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু প্রোভাইড করা আছে। তো চাইলেই তোমরা এই পিডিএফটা আমাদের যে official Telegram channel attractive study সেখান থেকে ডাউনলোড করতে পারো। এছাড়াও তোমরা এসএসসি ডট গভ ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো। তো নিচের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু চাইলেই ডাউনলোড করে নিতে পারবে।
এবার দেখো যারা জেনারেল ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেট আছো তাদের এখানে ভ্যাকেন্সি আছে এক হাজার সাতশো ছেচল্লিশটি। এই এক হাজার সাতশো ছেচল্লিশটি ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্টের মেল ক্যান্ডিডেট কিন্তু ফাইট হবে। এবার দেখাবো যাদের বর্ডার ডিস্ট্রিক্ট, যারা বর্ডার ডিস্ট্রিক্ট বর্ডার ডিস্ট্রিক্ট আছো ওয়েস্ট বেঙ্গল মেল ক্যান্ডিডেট, তাদের এখানে চার হাজার পাঁচশো ষাটটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে বর্তমানে। এই চার হাজার পাঁচশো ষাটটি ভ্যাকেন্সির উপর তোমাদের কিন্তু ফাইট হবে যারা বর্ডার ডিস্ট্রিক্ট আছো। জেনারেল ডিস্ট্রিক্টের থেকে বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি যেহেতু বেশি, সেই কারণে জেনারেল ডিস্ট্রিক্টের থেকে বর্ডার ডিস্ট্রিক্ট কাট আপ কিন্তু অনেকটাই কম যাবে তুলনামূলকভাবে। এবার দেখো যারা নকশালের district, Naxal district male candidate West বেঙ্গলে, তাদের তোমাদের ভ্যাকেন্সি রয়েছে একশো তেত্রিশটি। একশো তেত্রিশটি নকশাল ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি আছে। একমাত্র তোমাদের পশ্চিম মেদিনীপুরে আমাদের একটা নকশাল ডিস্ট্রিক্ট, তো পশ্চিম মেদিনীপুরে আবার ঝাড়গ্রাম হচ্ছে, সেটা আবার নকশাল ডিস্ট্রিক্ট। ঝাড়গ্রামের যেসব প্রার্থী আছে তাদের একশো তেত্রিশটা ভ্যাকেন্সির ওপর কিন্তু ফাইট হবে। তো কোন ফোর্সের কত ভ্যাকেন্সি আছে তোমরা একবার এই অফিসিয়াল পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবে, কারণ সমস্ত কিছু বলতে গেলে অনেকটাই ভিডিওটা লং হয়ে যাবে, তোমাদের বিরক্ত লাগবে। এরপরে ফিমেল ক্যান্ডিডেট, তোমরা হয়তো ভাবছো যে ছেলেদেরটাই বলবে দাদা, মেয়েদেরটা বলবে না, কিন্তু নয়। ফিমেল ক্যান্ডিডেট যারা আছে তারা দেখো, এবং female candidate general district, general district যারা আছে ওয়েস্ট বেঙ্গলে তাদের এখানে ফাইট হবে একশো পঁচানব্বইটা সিটের ওপরে। একশো পঁচানব্বইটা সিটের ওপরে জেনারেল ডিস্ট্রিক্টের মেল ক্যান্ডিডেটদের ফাইট কিন্তু এখানে হবে। এরপরে দেখাবো বর্ডার ডিস্ট্রিক্ট, যারা border district female candidate, border guard district female candidate যারা ওয়েস্ট বেঙ্গলে আছো তোমাদের এখানে পাঁচশো উনআশিটি ভ্যাকেন্সির ওপরে ফাইট হবে। ওই বুঝতেই পারছো জেনারেল ডিস্ট্রিক্টের থেকে বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি যে যেহেতু বেশি, সেই কারণে তোমাদের কাট আপটা কিন্তু অনেকটাই কম যাবে জেনারেল ডিস্ট্রিক্টের থেকে বর্ডার ডিস্ট্রিক্টে। যারা Naxal district female candidate, Naxal district female candidate তাদের এখানে কতগুলি ভ্যাকেন্সি আছে? তাদের এখানে মাত্র চোদ্দোটি ভ্যাকেন্সি আছে। তো চোদ্দোটি ভ্যাকেন্সি অর্থাৎ ঝাড়গ্রামে যেসব মেয়েরা আছো তাদের এই চোদ্দোটা ভ্যাকেন্সির উপরে ফাইট হবে। তাই অবশ্যই তোমরা একবার এই পিডিএফটা দেখে নেবে, তোমরা কোন ফোর্সে আবেদন করেছো, অর্থাৎ কোন কোন পোস্টটাকে তোমরা ফার্স্ট চয়েস দিয়েছো সেটা একবার তোমরা দেখে নেবে। সেই সেই ফোর্সে তোমাদের ভ্যাকেন্সি আছে নাকি সেটাও দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে তোমরা ফার্স্ট চয়েসে সেই ফোর্স পাচ্ছ নাকি। তো এবার হলো অনেকেই জিজ্ঞাসা করবে দাদা ফিজিক্যাল কবে হবে? তো এখানে বলে দিই ফিজিক্যালের এখনও পর্যন্ত কোনোরূপ আপডেট নেই। যখনই তোমাদের ফিজিক্যাল বা পিএইচডির আপডেট থাকবে তখনই তোমাদেরকে আমাদের এই চ্যানেল থ্রু আপডেট দিয়ে দেবো। তাই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এই ছিল আপডেট। অনেকজনেই বলেছিল যে ভ্যাকেন্সি বাড়বে না, তা তাদের যোগ্য জবাব পেয়ে গেলে যে ভ্যাকেন্সি বেড়েছে কি বাড়েনি। প্রিভিয়াসও ভ্যাকেন্সি বেড়েছিল, এবছরও ভ্যাকেন্সি তোমাদের বাড়বে। যে ইনফর্ম আমি তো প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে পারি না, কিন্তু যতটা তোমাদের ভিডিও দিই ততটা জেনুইন এবং অথেন্টিক ইনফরমেশন দেওয়ার তোমাদেরকে কিন্তু চেষ্টা করি। তো এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।